নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন ব্যক্তি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তিনি মূলত তিনটে দোয়া কবুলের গল্প একসঙ্গে শেয়ার করেছিলেন। তার মধ্য থেকে একটা দোয়া কবুলের গল্প আমরা এর আগে শেয়ার করেছি, আর বাকি যে দুটো আছে সেই দুটো দোয়া কবুলের গল্প এই ভিডিওতে শেয়ার করবো আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। তো চলুন বাকি দুটো দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাই। তিনি লিখছেন যে একজন মেয়ে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু স্বামীর চরিত্র খুবই খারাপ, নামাজ তো পড়েই না, সেই সাথে মেয়েদের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে। সে বোন একটা গ্রুপ থেকে ইস্তেগফার আর তাহাজ্জুদ সম্পর্কে জেনে আমল করা শুরু করে দিল। আলহামদুলিল্লাহ এখন তার স্বামী অনেক ভালো হয়েছে আর তাকেও অনেক ভালোবাসে। এবং দ্বিতীয় দোয়া কবুলের গল্পটি হচ্ছে, একজন স্টুডেন্ট, সে সবসময় ক্লাসে ফেল করত, এমনকি এইচএসসি নির্বাচনী পরীক্ষার সময়ও 4টে বিষয়ে ফেল করে। শেষে সে আমার আব্বুকে দিয়ে টিচারের কাছে সুপারিশ করে তারপরে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে অনুমতি দেওয়া হয়। কিন্তু যেই লাউ সেই কদু, শেষের 4 মাসও সে ঠিকমতো পড়াশোনা করেনি। তারপরে সে পরীক্ষা দিয়েছে এবং পরীক্ষা শেষে বাসায় এসে সে বলল যে সে পরীক্ষাতে ফেল করবে। কী পরিমাণ কান্নাকাটি। পরে আমি তাকে বললাম, তুমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারো। এই রেজাল্টের দিন আমরা সবাই অবাক, মেয়েটা গোল্ডেন A+ পেয়েছে। আমি তাকে জিজ্ঞেস করলাম কিভাবে সম্ভব। সে বলল যে এই 2 মাস একটানা তাহাজ্জুদ পড়েছে এবং আল্লাহর কাছে অনেক বেশি কান্নাকাটি করেছে। তাহাজ্জুদ সত্যি একটি পাওয়ারফুল আমল। কোনো ব্যক্তি যদি একনিষ্ঠভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর নিকটে দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা তার যে কোনো দোয়াকে কবুল করে নেন এবং যে কোনো সমস্যা সমাধান করে দেন এবং আল্লাহ তাআলা তাকে সঠিক রাস্তা দেখান। এই দুটো দোয়াকুলের গল্প থেকে আমরা একটাই শিক্ষা পাই, আর সেটা হচ্ছে তাহাজ্জুদ নামাজের ফজিলত, তাহাজ্জুদ নামাজের পাওয়ার। যেই স্টুডেন্ট নির্ঘাত ফেল করবে, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে A+ পাইয়ে দিয়েছেন। যেই বোনের স্বামী পরকীয়া করত, মেয়েদের সাথে অশ্লীল কার্যকলাপে লিপ্ত থাকত, শুধুমাত্র তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে পরকীয়া থেকে ফিরিয়ে আনলেন এবং অশ্লীল কার্যকলাপ থেকে ফিরিয়ে এনে তার স্ত্রীর প্রতি তার মনোযোগ বসিয়ে দিলেন, তার অন্তরে স্ত্রীর প্রতি ভালোবাসা জন্মিয়ে দিলেন এবং সে এখন তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে। এগুলো শুধুমাত্র সম্ভব হয়েছে তাহাজ্জুদ সালাতের মাধ্যমে। তবে মনে রাখবেন যে যারা বলেন যে তাহাজ্জুদ পড়ছে কিন্তু দোয়া কবুল হচ্ছে না বা কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটা কথা বলি। আপনি হয়তো 1-2 দিন তাহাজ্জুদ পড়ছেন, অথবা মাঝে মাঝে বাদ দিয়ে তাহাজ্জুদ পড়ছেন, অথবা 1 সপ্তাহ 2 সপ্তাহ তাহাজ্জুদ পড়ার পরে আপনি বলছেন যে কোনো কাজ হচ্ছে না। কোনো ইবাদত বা আমলের নিয়মই হচ্ছে সে আমলটাকে কন্টিনিউ করা, মাঝে মাঝে বাদ দিয়ে মাঝে মাঝে করা, বা দু একদিন করে ছেড়ে দেওয়া, এটাতে কোনো কাজ হয় না। আপনারা দুটো গল্পতেই একটা কমন বিষয় লক্ষ্য করেছেন যে প্রথম যে দোয়া কবুলের গল্পটা বললাম সেখানে সে কিন্তু অনেক দিন যাবৎ তাহাজ্জুদ পড়েছে এবং দ্বিতীয় গল্পে সে কিন্তু একটানা 2 মাস তাহাজ্জুদের সালাত আদায় করেছে, তারপরে কিন্তু তার দোয়াটা কবুল হয়েছে। মানে আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে যে কতদিন আপনাকে সে আমলটা করতে হবে। যতদিন না আপনার সে পরিস্থিতি দূর হচ্ছে বা দোয়াটা কবুল হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে সে আমলটা চালিয়ে যেতে হবে। মানে আমলের সঙ্গে আঠার মতো করে লেগে যেতে হবে, তবেই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন।